আমার বন্ধুরা যারা পশ্চিমবঙ্গের, আপনারা আমার অনেক ভিডিও দেখেন এবং আমার অনেক বন্ধু আছেন সেখানে। আমাকে বলেছেন, মুফাসসিল ভাই, আপনার মুক্ত চিন্তাকে পছন্দ করি, ভালোবাসি। আপনাদেরকে বলছি, আমাদের বাংলাদেশের এই মহাবিপদের সময় আপনারা বাঙালি, আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশে সকল প্রকার প্রচার মাধ্যমগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলা হয়েছে। আমাদের বাংলাদেশে এখন বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ নেই। আপনারা আওয়াজ তুলুন, আপনারা পথে নামুন, আমাদের সমর্থন দিন, আমাদের ছাত্রদের পাশে থাকুন। পুরো পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রদের বলছি, তোমরা রাস্তায় নামো, যাতে করে ভারতের সরকার পর্যন্ত ব্যাপারটি দেখে। ভারতের বর্তমানে একটি ব্যালেন্স সরকার আছে। বর্তমানে আর মোদির সেই দুঃশাসনকে কেন্দ্র করে ভারত আর এখন জিম্মি নয়, কারণ ভারতে বর্তমানে কংগ্রেসও শক্তিশালী। আমি তোমাদেরকে আহ্বান করছি, এই সিচুয়েশনটাতে কাজে লাগাও, তোমরাও রাস্তায় নামো। ভারত সরকার যেন বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করে, তোমরাও আন্তর্জাতিক মহলে কথা বলো। প্লিজ আমার এই রিকোয়েস্টটা তোমরা রাখো। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্ররা জেগে উঠো, আমাদের ছাত্রদের পাশে দাঁড়াও।